10টা বাজে কি কাজে আসে কেউ?
আমরা আসি দেরিতে, এখন আপনারা যদি কাজ দেরি শুরু না, সরি, আমরা আসি তাড়াতাড়ি।
হ্যাঁ? না না না, তোমরা দেরিতে আসো ঠিকই আছে। সব জায়গায় কি এই টাইমে যাও নাকি?
না, কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়।
হ্যাঁ আতি আপু,
হ্যাঁ ভাইয়া, এমনি এই যে শীতের সকালে রোদটা পাচ্ছি,
এখানে কে? তো ওইদিকে কাজ করতেছে আর তুমি এখানে একা একা ঘুরতেছো,
ওইদিকে জীবনেও কাজ শুরু হয় নাই, আমি দেখছি।
মন খারাপ নাকি?
না, মন খারাপ কই কই, কিছুই না,
কি হয়েছে? হ্যাঁ বলো, সমস্যা কি?
কিছু হয় নাই।
এদিকে তো কেউই নাই, একা একা
একা একা থাকতে ভাল লাগে এখন,
কেন? কি সমস্যা?
কিছু নাই, এমনিতেই
না বলো, সমস্যা নাই, কোনো সমস্যা না?
কিছু হয় নাই। না,
একটু আগে দেখলাম একা একা ওইদিকে যাচ্ছ।
একা এক থাকতে ভাল লাগে তাই।
না থাকতে তো ভালো লাগে, কিন্তু কাজের সময় তো একা একা থাকা যাবে না, তাই না?
কাজ তো এখনো শুরু হয় নাই।
শুরু হয়েছে ওই যে কাজ ওরা করতেছে।
না না, ওরা কেবল বাড়ির মাল নিয়ে আসতেছে, জিনিসপাতি।
না তুমি মন খারাপ করে একা একা ঘুরতেছো, বিষয়টা কি বলো?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
হ্যাঁ না ইচ্ছা ইচ্ছা
শুটিং যখন শুটিং শেষ হবে তখন আমি সবার সাথে মিশবো, কিন্তু এখন আমার ভালো লাগছে না জন্য আমি একা হাঁটতে গিয়েছি ওইদিকে।
না সব না, একা একা হাঁটতে গেছো ঠিক আছে, কিন্তু রানী আপু গো
রানী আপু খাবার খাচ্ছে,
কেন খাবার খায় আসে নাই?
আল্লাহ পাকি ভালো জানে, ও প্রত্যেকদিন খায় আসে, ওখানে খায়।
আর বাজে কয়টা, এত দেরি হলে কি হইব কোন?
10টা বাজে, 10টা বাজে।
হ্যাঁ 10টা বাজে কি কাজে আসে কেউ?
আমরা আসি দেরিতে, এখন আপনারা যদি কাজ দেরি শুরু না, সরি, আমরা আসি তাড়াতাড়ি।
হ্যাঁ না না না, তোমরা দেরিতে আসো ঠিকই আছে। সব জায়গায় কি এই টাইমে যাও নাকি?
না,
হ্যাঁ
আমরা আইসি 9টায়, কিন্তু আপনারা যে এখনো কাজ শুরু করেন নাই সেটা আপনাদের বিষয়।
না না, 9টা না তো 10টা বাজে এখন।
হ্যাঁ, আমরা আসছি 9টায়, এখন যদি আপনারা 12টায় কাজ শুরু করেন কিংবা 2টায় কাজ শুরু করেন সেটা তো আমাদের দেখার বিষয় না।
আমাদের তো কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ তো এই যে
না, আমরা তো এইসব কাজের জন্য আসি নাই, আমরা আসছি
তোমরা কি কারণে আইছেন? তোমার দাঁত কালার কি এত?
হ্যাঁ
লিপস্টিক নিচে দাঁতে বসে।
কে দাঁতে পড়বে কে?
লিপস্টিক কে দাঁতেও নেয়,
খায় আতিয়া লিপস্টিক খায়।
একা একা ঘুরতেছে রানী আপু ছাড়া, তারপরে আবার লেটে আইছে, বিষয় কি?
হ্যাঁ, বাসার ভিতর।
হ্যাঁ
হ্যাঁ,
এত লেটে আইছো, তারপর আবার ঘুরতে গেছে, মানে কাজ।
নাটক করেন না, আপনারা আগে এসে ব্যাট বসেছিলেন।
আমরা তো বসেছিলাম না।
সেটা আপনাদের বিষয় না, আপনারা নাচপিটে গেছেন কি ঘুরপিট গেছেন সেটা তো আমরা দেখবো না।
এই যে শাড়ি পরে আইছো আজকে, অনেক সুন্দর লাগতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ কি কোনো কি শুটিং আছে নাকি শাড়ির?
পরে আসতে বলছে, পরে আসছে, কিন্তু তার বেশি কিছু জানি না, ভাইয়াই বলছে।
কে বলছে? ও তো তাহলে আমাদের একটা গান শোনা।
এখন
হ্যাঁ অল্প একটু।
কি গান কহ?
যে গান ভালো লাগে দর্শকের উদ্দেশ্যে।
আমার পছন্দের গান বলি।
আচ্ছা,
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়, কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়।
এটা কি এই তোমার পছন্দের গান?
হ্যাঁ,
হ্যাঁ। ও। আচ্ছা, রানী আপু কই? রানী আপু, রানী আপুরে ডাক দাও।
রানী আপু বাসায় খাবার খাচ্ছে, আসবি না? আমি ডাকি।
আসো যাই, ডাইকে নিয়ে আসি।